করব homeopathy materia medica comparative materia medica. Comparative materia medica আজকের আমাদের আলোচ্য বিষয় হচ্ছে Ammon Mur বনাম ফসফরাস। Ammon Mur বনাম ফসফরাসের আমরা কম্পারেটিভ মেটেরিয়া মেডিকা নিয়ে আলোচনা করব। Ammon মিউরে সেন্সেশনটা কেমন হয়? Ammon মিউরের সেন্সেশনটা হচ্ছে gnawing sensation in internal parts, gnawing sensation in the internal part, অর্থাৎ একটা অনুভূতি কুড়ে কুড়ে খেয়ে নিচ্ছে এরকম একটা অনুভূতি ইন ইন্টারনাল পার্টস, ভিতরের অংশে। তাহলে দেহের ভিতরের অংশে কুড়ে কুড়ে খাওয়ার মতো একটা অনুভূতি হচ্ছে Ammon মিউরের মধ্যে রয়েছে। আর ফসফরাসে এই কুড়ে কুড়ে খাওয়ার যে সেন্সেশনটা আছে সেটা হচ্ছে ইন এক্সটার্নাল পার্ট। ফসফরাসে Ammon Mur হচ্ছে ইন্টারনাল পার্ট, ফসফরাসের মধ্যে হচ্ছে external part. Gnawing sensation in external part হচ্ছে ফসফরাস। তাহলে এক জায়গায় হচ্ছে ইন্টারনাল পার্ট, Ammon মিউরে ইন্টারনাল পার্ট, আর হচ্ছে ফসফরাসের মধ্যে হচ্ছে এক্সটার্নাল পার্ট। প্যারালিসিস, Ammon মিউরে paralysis very rare, very rarely paralysis in Ammon Mur. Ammon মিউরে প্যারালিসিসটা very rare. আর ফসফরাসের কমন, ফসফরাস হচ্ছে paralysis in epilepsy is common. Ammon মিউরে তাহলে রেয়ার, ফসফরাসের হচ্ছে কমন। কমপ্লেন্স প্রিডমিনেটস, Ammon মিউরের complaints predominates in the lower eyelid and in the spleen. Ammon মিউরের কমপ্লেনগুলো কোথায় দেখা যায়? ইন the lower eyelid, নিচের চোখের নিচের পাতা, অ্যান্ড ইন the spleen, এবং আমরা স্প্লিহা, স্প্লিন মানে হচ্ছে স্প্লিহাতে তার আক্রান্ত স্থল। ফসফরাসের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি complaints predominate in the upper eyelids. ওটা ছিল আমাদের Ammon মিউরে ছিল লোয়ার আইলিড, ফসফরাসের হচ্ছে আপার আইলিড। আর কি Ammon মিউরে ছিল আক্রান্ত স্থানটা ছিল স্প্লিন, আর ফসফরাসের ক্ষেত্রে আক্রান্ত স্থান হচ্ছে ইন the liver. তাহলে ফসফরাসের complaints predominate in the upper eyelids and in the liver. Pulse, ফসফরাসের সরি Ammon মিউরের পালস হবে, Ammon মিউরের পালস হবে often unchanged. Ammon মিউরের pulse often unchanged, generally continuously accelerated, generally con continuously accelerated. Ammon মিউরের pulse often সাধারণত অপরিবর্তিত থাকে। আবার সাধারণত দেখা যায় ধারাবাহিকভাবে উত্তরোত্তর বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে, ধারাবাহিকভাবে উত্তরোত্তর বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। ফসফরাসের পালস কেমন হবে? ফসফরাসের পালস জেনারেলি অ্যাসিলারেটেড, সাধারণত উত্তরোত্তর বৃদ্ধিপ্রাপ্ত হয়। আবার full and hard, irregular, often intermitting, কখনো কখনো বিরতি দেয়। ফসফরাসের তাহলে ফসফরাসের পালস হচ্ছে জেনারেলি অ্যাসিলারেটেড, উত্তরোত্তর বৃদ্ধি পায়, ফুল অ্যান্ড হার্ড, শক্ত, ইরেগুলার, অনিয়মিত, ওফেন ইন্টারমিটিং, কখনো কখনো বিরতি দেয়।
হিট। Ammon মিউরের হিট হচ্ছে, Ammon মিউরের হিট কেমন? With thirst. Ammon মিউরের হিট থাকবে উইথ থার্স্ট, সঙ্গে জল পিপাসা থাকবে। পার্সপিরেশন উইদাউট থার্স্ট, আর যখন ঘাম হবে তখন থাম তার Ammon মিউরের থার্স্ট থাকে না। পার্সপিরেশন উইদাউট থার্স্ট, পার্সপিরেশন ঘাম, উইদাউট থার্স্ট জল পিপাসা ছাড়াই তার ঘাম হয়। আর ফসফরাসের ক্ষেত্রে কি হচ্ছে? থার্স্টে কি হচ্ছে? Predominant lack of thirst, lack of thirst, তার থার্স্ট নেই, ল্যাক অফ থার্স্ট। Ammon মিউরের dream, dream of Ammon Ammon Mur, কিসের স্বপ্ন দেখে Ammon Mur? Ammon Mur স্বপ্ন দেখে dreams of water, travelling, animals, of falling, shooting. Ammon Mur স্বপ্ন দেখে, Ammon Mur স্বপ্ন দেখে জলের স্বপ্ন দেখে, ট্রাভেলিং বেড়ানোর স্বপ্ন দেখে, অ্যানিম্যালস জন্তু জানোয়ারের স্বপ্ন দেখে, আর কি অফ ফলিং পড়ে যাওয়ার স্বপ্ন দেখে, শুটিং কোনো ছবি তোলা হচ্ছে সেরকম স্বপ্ন দেখে। আর ফসফরাসের স্বপ্নটা কেমন? ফসফরাস স্বপ্ন দেখে ড্রিমস অফ ফায়ার, আগুন, আগুনের স্বপ্ন দেখে, কোয়ারেল ঝগড়া করছে সেরকম স্বপ্ন দেখে, অ্যান্ড ভ্যাকসিনেশন বিরক্তিকর সব স্বপ্ন দেখে, অফ ডেথ মরা মানুষ স্বপ্ন দেখে, of the business of the day সারাদিনে যে সমস্ত কাজকর্ম করে তার স্বপ্ন দেখে, আর এরোটিক প্রেম ভালোবাসামূলক স্বপ্ন দেখে, হিস্টোরিক্যাল ড্রিমস ঐতিহাসিক জিনিসের স্বপ্ন দেখে, অর উইথ মেন্টাল এক্সারশন এবং মানসিকভাবে সে ক্লান্ত এরকম স্বপ্ন দেখে। তাহলে ফসফরাসের স্বপ্ন হচ্ছে dreams of fire, quarrels and vaccination of dream dead person, of the business of the days or erotic hysterical dreams or with mental exertion. এই সমস্ত স্বপ্নগুলো ফসফরাসে দেখে। Ammon মিউরের neither joyousness, heartiness, amativeness nor delirium have yet been observed. আমরা Ammon মিউরে দেখছি neither joy, joyness, heartiness, amativeness nor delirium have yet been observed. অর্থাৎ আনন্দময়, অহংকার, আশ্চর্যজনক না আছে এই সমস্ত বিষয়, না আছে delirium have yet not been observed. তার মধ্যে প্রলাপ বকার কোনো প্রবণতা দেখা যায়নি। ফসফরাসে হচ্ছে মুড চেঞ্জিং, ফসফরাসের মুড হচ্ছে চেঞ্জিং, তারপরে হচ্ছে ফ্যান্সিস, তারপরে হচ্ছে ecstasy, in insanity, ailments after fright, anger or vaccination, during fevers, often unconsciousness or delirium. তাহলে কি হলো? ফসফরাসের মুড হচ্ছে চেঞ্জিং, পরিবর্তনশীল, এস্টাসিস আকস্মিকভাবে তার মুড চেঞ্জ হয়, ইনসেনিটি অর্থাৎ পাগলামি, এলিমেন্টস আফটার ফ্রাইট তার রোগের উৎপত্তি হচ্ছে ভয় থেকে, অ্যাঙ্গার আর ভ্যাকসিনেশন রেগে গেলে বা বিক্ষোভ দেখানোর ফলে তার রোগের উৎপত্তি বা এগুলো এই সমস্ত ঘটনা ঘটার পরে তার রোগ তার সিমটমসগুলো দেখা যায়। ডিউরিং ফিভার, জ্বরের সময় ওপেন আনকনসাসনেস, জ্বর হলে অনেক সময় তার সেন্স থাকে না, আর অথবা ডেলিরিয়াম, প্রলাপ বকে, জ্বরের সময় সে প্রলাপ বকে।
ডায়রিয়া, Ammon মিউরের ডায়রিয়া হবে পেনফুল ডায়রিয়া। Ammon মিউরের ডায়রিয়া হবে পেনফুল ডায়রিয়া। ফসফরাসের ডায়রিয়া কেমন? ডায়রিয়া মোস্ট ফ্রিকোয়েন্টলি পেনলেস। বেশিরভাগ ক্ষেত্রেই ফসফরাসের ডায়রিয়াটা পেনলেস হয়। তাহলে Ammon মিউর হচ্ছে পেনফুল ডায়রিয়া আর ফসফরাসের হচ্ছে পেনলেস ডায়রিয়া। এক্সপেক্টোরেশন, Ammon মিউরের expectoration during the night and in the morning. Ammon মিউরের যে কফটা বেরোয় সেটা হচ্ছে ডিউরিং the night, রাতের বেলা, অ্যান্ড ইন the morning অর্থাৎ সকালবেলা। ফসফরাসের Expectoration in the morning and during the day. ফসফরাসের ক্ষেত্রে যে কফ বেরোয় সেটা হচ্ছে ইন the morning, সকালবেলা, অ্যান্ড ডিউরিং the day এবং দিনের বেলা। Remission of complaints in the afternoon. Ammon মিউরের কমপ্লেনগুলো রেমিশন হয় ইন the afternoon, বিকেল বেলাতে তার কমপ্লেনের রেমিশন দেখা যায়। আর ফসফরাসের রেমিশন কখন? আফটার মিডনাইট, মধ্যরাতের পরে তার রেমিশনটা হয়, মধ্যরাতের পরে তার রেমিশনটা হয়। Ammon মিউর বেটার ফিল করে কখন? বেটার ইন বেড, বিছানায় সে বেটার ফিল করে। Phosphorus in bed, warm of bed, worse or better. সে বিছানাতে কখনো ভালো বোধ করে, কখনো খারাপ বোধ করে। বিছানা থেকে বেরিয়ে আসার পর Ammon মিউরের after getting out of bed almost always aggravate. Ammon মিউরের ক্ষেত্রে দেখা গেছে তার অ্যাগ্রাভেশনটা হচ্ছে after getting out the bed, almost always aggravate. মোটামুটি বিছানা থেকে বেরিয়ে আসার পরে তার অ্যাগ্রাভেট করে। ফসফরাসের ক্ষেত্রে after getting out the bed better or worse, কখনো ভালো বোধ করে, কখনো খারাপ বোধ করে। অ্যাগ্রাভেশন, Ammon Mur predominant aggravation on empty stomach. Ammon Mur aggravation হচ্ছে এমটি স্টোমাকে aggravation, but also nearly always after eating, but কিন্তু also nearly always after eating, খাওয়ার পরে তার বেশি হয়। Must often eat a little, সামান্য পরিমাণে খায়, but not enough to satisfy the hunger, সেটা খেয়ে তার মানে যে তৃপ্তি অর্থাৎ ক্ষুধার যে নিবারণটা হয় না, not satisfy the hunger, তার হাঙ্গারের স্যাটিসফ্যাকশনটা হয় না। ফসফরাসের ক্ষেত্রে on an empty stomach predominant, better after eating, তাহলে বেটার আফটার ইটিং, ফসফরাসে খাওয়ার পরে বেটার ফিল করে। Worse or better, particularly better after a satisfying meal, after a satisfying meal, সে খাওয়ার পরে তৃপ্তি বোধ করে। Ammon Mur from light in the dark worse or better, ডার্কে অন্ধকারে Ammon Mur বেটারও ফিল করে, আবার ওর্সও ফিল করে। আর ফসফরাসের ক্ষেত্রে হচ্ছে ওর্স ফ্রম লাইট, আলোতে সে কষ্ট বৃদ্ধি হয় তার, আর বেটার ইন ডার্ক অর্থাৎ অন্ধকারে সে সুস্থ থাকে বা বেটার ফিল করে। Ammon Mur ওর্স পিরিয়ডগুলো হচ্ছে কি কি ক্ষেত্রে Ammon Mur ওর্স অর্থাৎ বৃদ্ধি হয়, in the open air, in the twilight, when resting, standing, sitting and lying, particularly Lying on right side, lifting or resting or on anything when descending and from drinking wine. আর ফসফরাসের বেটার ফিল করে কখন? In the open air, in the toiling, when resting, standing, sitting and lying, particularly lying on the right side, lifting or resting the diseased limb on anything when descending and from drinking wine. Ammon মিউরের better feel করে in the room, when moving, when walking, lying on the left side, letting the diseased limb hangs down, ascending from external pressure, washing and moisturizing the suffering parts, and while getting out of bed. ফসফরাসে ঠিক এই এই ক্ষেত্রে তার ওর্স অর্থাৎ বৃদ্ধিটা হয়। তা ফসফরাসের বৃদ্ধি হয় on the room, when moving, when walking, lying on left side, letting the diseased limb hangs down, ascending from external pressure, washing and moisturizing the suffering part, and while getting out the bed. এই হলো আমাদের অ্যালুমিনা অ্যামন মিউরের সঙ্গে ফসফরাসের যে তুলনামূলক আলোচনা, homeopathic materia medica, comparative materia medica, আমরা যে কম্পেয়ার করলাম Ammon Mur ভার্সেস ফসফরাস, এই হচ্ছে আমাদের তুলনামূলক আলোচনা।